ফিরে এলাম বিরতির পর। নকশালবাড়িতে ধৃত ফ্রান্সিসের সঙ্গে বিহার যোগ, এক্কার সমস্ত নথি জাল। তার কাছ থেকে উদ্ধার হওয়া ক্যালিফোর্নিয়াম রেডিও অ্যাক্টিভ সরঞ্জামও জাল। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। গতকাল নকশালবাড়ির বেলগাছিয়াতে সেনাবাহিনীর তথ্য পাচারের অভিযোগে ধৃত ফ্রান্সিস এক্কা। এছাড়াও অভিযোগ, দীর্ঘদিন ধরে বিভিন্ন মানুষের সঙ্গে প্রতারণা করেছিল ফ্রান্সিস। নকশালবাড়িতে ধৃত ফ্রান্সিস এক্কার বিহার যোগ রয়েছে এবং তার কাছ থেকে উদ্ধার হওয়া সমস্ত নথি জাল, এমনটাই জানা যাচ্ছে পুলিশের তরফে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, ফ্রান্সিসের সঙ্গে বিহার যোগ রয়েছে, এমনকি জানা যাচ্ছে যে তার কাছ থেকে যে নথিপত্র উদ্ধার হয়েছে বা ক্যালিফোর্নিয়া পাওয়া গিয়েছে সেগুলোও নাকি জাল। কি জানা যাচ্ছে, কি জানিয়েছে পুলিশ?
দেখো, ধৃত যে ফ্রান্সিস এক্কা, তিনি কিন্তু বহুদিন থেকে বিভিন্ন মানুষের সঙ্গে জালিয়াতি করে আসছিলেন বলে পুলিশের কাছে যে প্রাথমিক তদন্ত, সেই তদন্তে উঠে এসেছে। এবং একই সঙ্গে উঠে এসেছে যে ক্যালিফোর্নিয়া পাওয়া গিয়েছিল সেটাও কিন্তু জাল বলে মনে করছেন পুলিশ তদন্তকারী অফিসাররা। এবং যেসব নথিপত্রগুলো পাওয়া গেছে রেডিও অ্যাক্টিভ, যেগুলো কিন্তু সেনাবাহিনীর ব্যবহৃত না, সেগুলো অন্য কোথাও থেকে কোনোভাবে নিয়ে এসছেন, অর্থাৎ ওনার কাছ থেকে পাওয়া সমস্ত কিছু জাল বলে পুলিশের নথিভুক্ত কাছে নথিভুক্ত সমস্ত এসছে। তবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত আরো তথ্য জানা যাবে যে আগামীকাল কি মিরিক কোর্টে তাকে হাজির করানো হবে, সেই ক্ষেত্রে তাদের পুলিশ কি রিপোর্ট কোর্টের কাছে জমা দেয় তার উপরে নির্ভর করবে। তবে যেইভাবে ফ্রান্সিসকে ধরা হয়েছিল, যেভাবে পুলিশের সেনাবাহিনীর বিভিন্ন রকম তথ্য পাচারের অভিযোগে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে বেলগাছিয়ার থেকে ধরা হয়েছিল, নকশালবাড়ি বেলগাছিয়ার থেকে। এবং তারপরে কিন্তু এলাকাবাসীর মধ্যে একটা সন্দেহ ছিল যে যে কেন এগুলো করছে, কিসের জন্যই বা করছে। এলাকাবাসী কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে এবং এলাকাবাসীর মারফতে কিন্তু পুলিশের কাছে তথ্য এসেছে যে অনেকদিন থেকে কিন্তু জালিয়াতির সঙ্গে যুক্ত ছিল এই ধৃত এই ফ্রান্সিস।
সেক্ষেত্রে ফ্রান্সিসের ফ্রান্সিস তার কাছে এই সমস্ত যে জাল জাল নথিপত্র রেখেছে বা ক্যালিফোর্নিয়াম রেডিও অ্যাক্টিভ সরঞ্জাম যে জাল জিনিসপত্রগুলো রেখেছে তার কাছে, এগুলো ঠিক কি কারণে, কি অনুমান করছে পুলিশ?
দেখো, সেটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার করে তদন্তকারী অফিসাররা বলছেন না। তবে ফ্রান্সিসের সঙ্গে যে একটু বিহারের মুঙ্গেরের যোগ আছে সেই তথ্য কিন্তু প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এবং যেই সমস্ত নথিগুলো পাওয়া গেছিল সেই অনুযায়ী পুলিশের প্রাথমিকভাবে ধারণা সে কিন্তু এখানে একটি এজেন্ট হিসাবে কাজ করতো, কোনো জিনিসপত্র বিভিন্ন জায়গায় সরবরাহ করতো।
হুম,
তবে সেইটা বিষয়টা যে কি সেই বিষয়ে কিন্তু পুলিশ কর্তারা এই মুহূর্তে মুখ খুলতে নারাজ। তবে আশা করি যে আগামীকাল ফ্রান্সিসকে মিরিক কোর্টে তোলা হলে সেখান থেকে হয়তো কিছু জানা যাবে।
বেশ, ধন্যবাদ অংশুমান।